আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটাতে আমরা কথা বলবো ডিএইচএমএস ফাইনাল পরীক্ষার স্পেশাল সাজেশন, অর্থাৎ অর্গানন অব মেডিসিন ডিএইচএমএস প্রথম বর্ষে যে বিষয়টা রয়েছে এর ফাইনাল পরীক্ষা, অর্থাৎ আগামী কিছুদিনের মধ্যেই যে পরীক্ষা শুরু হচ্ছে 28 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত যে পরীক্ষার রুটিনটা দিয়েছে 2024 ডিএইচএমএস পরীক্ষা, এই পরীক্ষাটি কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। ইতিমধ্যে আমাদের যারা গুগল ড্রাইভের অ্যাক্সেস পেয়েছেন, প্রথম বর্ষের যে ড্রাইভের অ্যাক্সেসটা রয়েছে এখানে সাবজেক্টগুলো পিডিএফ দেওয়া রয়েছে। যারা এখনো পান নাই, আমাদের হোমিও অনুশীলনের সদস্য আমার জানা মতো প্রত্যেকেই পেয়েছে। যারা আমাদের হোমিও অনুশীলনের সঙ্গে যুক্ত ছিল তারা সকলে এই ড্রাইভের অ্যাক্সেসটা পেয়েছে। যারা ইউটিউব থেকে আজকে প্রথম আমাদের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের হোমিও অনুশীলনের যে ফেসবুক পেজটা রয়েছে, ইংরেজিতে যদি সার্চ দেন তাহলে ফেসবুক পেজে যোগাযোগ করুন। অনেকে ভুলবশত হয়তোবা আমাদের আইডিটাতে যোগাযোগ করছে হোমিও অনুশীলন, অর্থাৎ এই আইডি আসলে এই সাজেশনের কার্যক্রমগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে আমাদের ইংরেজিতে যে হোমিও অনুশীলন ফেসবুক পেজটা রয়েছে এখান থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। তো আপনারা পেজে অবশ্যই একটা পজিটিভ রিভিউ দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে। আর হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্যগুলো, অর্থাৎ সকল ধরনের তথ্যগুলো হোমিও অনুশীলন থেকে আমরাই সর্বপ্রথম দিচ্ছি। তো আরো হয়তো বা অনেক প্ল্যাটফর্ম দিচ্ছে, তাদের সম্পর্কে আমার ধারণা নেই। তবে হোমিও অনুশীলন থেকে আমি নাহিদ হাসান ব্যক্তিগতভাবে বলতে পারি যে হোমিও অনুশীলন থেকে সমস্ত যত আপডেট রয়েছে সবগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। আর ডিএইচএমএস সকল বর্ষের সাজেশন ইতিমধ্যে প্রতিটা বর্ষভিত্তিক আমাদের ইউটিউব চ্যানেলটা যদি একদম শুরুতে আসেন, একটা প্লে লিস্টকে পিন করে দেওয়া আছে DHMS exam suggestion all year. তো এখানে চতুর্থ বর্ষটা এখনো হয়নি, শুধু এটা বাদ দিয়ে প্রতিটা বর্ষেরই সাজেশনের ভিডিওগুলো এখানে আপলোড দেওয়া হচ্ছে। এবং আমাদের হোমিও অনুশীলনে এখন অবধি 161টার মতো ভিডিও রয়েছে। এখানে হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আপনারা পাবেন। যদি আপনাদের কোনো ভিডিওর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এগুলো এখান থেকেও দেখে নিতে পারবেন। তো যাই হোক, চলে যাচ্ছি সাজেশনের মূল অংশে, অর্গানন অফ মেডিসিন। দেখুন, অর্গানন এতটাও সহজ একটা বিষয় নয় যে আপনারা শুধুমাত্র যে এই সামান্য একটু পড়ালেখা করেই ডাক্তার হতে পারবেন। ডাক্তার হতে গেলে অবশ্যই অবশ্যই ভালো করে পড়ালেখা করতে হবে, কারণ ডাক্তারের পড়ালেখা 2-1 মিনিটের নয়। তবে যেহেতু পরীক্ষা সামনে এসে গেছে, এক্ষেত্রে আমাদেরকে কিছু শর্ট টেকনিক অবলম্বন করতে হবে যাতে আমাদের পরীক্ষাগুলো ভালো হয় এবং পরীক্ষা একটা ভালো একটা ফলাফল পেতে পারি। তো এখানে আমরা সব মিলিয়ে 20টি প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 12টি। আশা করছি যে এই প্রশ্নগুলো যদি আপনারা একটু ভালো করে পড়ালেখা করেন, যারা একদমই কলেজে রেগুলার ছিলেন না, তারা যদি একটু ভালো করে পড়েন, আমি আশা করি যে 50% মতো আপনারা কমন পাবেন। আর যারা নিয়মিত পড়ালেখা করছেন তাদের জন্য এই সাজেশনটা না, আপনারা সবগুলো পড়ালেখা করে যাবেন। সম্ভব হলে পরীক্ষার রুমে বসার আগে বা পরীক্ষার হলে যাওয়ার আগে একবার এই প্রশ্নগুলোকে একটু গুরুত্ব সহকারে দেখে যাবেন। তো যাই হোক, শুরু করছি। অর্গানন অব মেডিসিন কাকে বলে, হোমিওপ্যাথিক চিকিৎসায় এটি পাঠের প্রয়োজনীয়তা। অর্গানন অব মেডিসিন কাকে বলে, এটির সংজ্ঞা কি, অর্গানন অব মেডিসিন পাঠের প্রয়োজনীয়তা কি, এই বিষয়টা অবশ্যই অবশ্যই পড়তে হবে। তারপর হচ্ছে অর্গাননের পঞ্চম ও ষষ্ঠ সংস্করণের পার্থক্য। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রতিবারই কম বেশি দেখা যায় আসতে। তো অর্গাননকে হোমিওপ্যাথিক সংবিধান বলা হয় কেন, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অর্থাৎ এখানে আমরা যে 20টা দেখাইছি, 20টাই গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো আপনারা অবশ্যই অবশ্যই ভালো করে পড়বেন। হোমিওপ্যাথিক ল অব নেচার বলতে কি বোঝায়, আদর্শ আরোগ্যের শর্তসমূহ ও আদর্শ আরোগ্য শর্তসমূহ, এটা একটা প্রশ্ন। তারপর হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা তত্ত্ব, এটা আলাদা প্রশ্ন। এবং আদর্শ চিকিৎসকের বৈশিষ্ট্য, এই প্রশ্নটাকে একটা লাইনে করে দিয়েছি কারণ কথাগুলো একই রকমের আসবে। হ্যাঁ, আপনারা অবশ্যই এটা ভালো করে পড়ে নেবেন এবং তিন ভাবে পড়ে নেবেন। তিনটা প্রশ্ন হয়তো বা দেওয়া থাকবে, যদি গাইড বইগুলো দেখেন তিন ভাবে দেওয়া থাকবে। আর মূল বই থাকলে তো আপনার সূত্রগুলো দেখলেই বুঝে যাবেন। তারপর হচ্ছে হোমিওপ্যাথির মূলনীতি সমূহ কি কি, হোমিওপ্যাথি একটি পূর্ণাঙ্গ চিকিৎসা পদ্ধতি আলোচনা করো। লক্ষণ বলতে কি বোঝায়, লক্ষণ রোগের ভাষায় আলোচনা করো, এটা আলাদা প্রশ্ন, ওইটা আলাদা প্রশ্ন। ঔষধ নির্বাচনের জন্য লক্ষণ সমষ্টি একমাত্র পথ প্রদর্শক, কথাটি ব্যাখ্যা করো। ঔষধ নির্বাচনে মানসিক লক্ষণের গুরুত্ব। তারপর হচ্ছে জীবনী শক্তির সংজ্ঞা ও কাজ, জীবনী শক্তির বিশৃঙ্খলায় রোগ আলোচনা করো, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। জীবনী শক্তির বিশৃঙ্খলায় রোগ আলোচনা করো। রোগ আরোগ্যে জীবনী শক্তির ভূমিকা বর্ণনা করো। রোগ সম্পর্কে হোমিওপ্যাথির ধারণা কি, রোগ কিভাবে আরোগ্য হয়। তারপর হচ্ছে এদিকে প্রাকৃতিক রোগ ও কৃত্রিম রোগের পার্থক্য লেখো। দেখুন এখানে শুধু আমি সংক্ষিপ্তভাবেই যাচ্ছি যে প্রশ্নগুলো আলাদা আলাদা এইটা বোঝানোর জন্য। যারা গুগল ড্রাইভে অ্যাক্সেস পেয়েছেন তাদের এই বিষয়টা রয়েছে। আমি ওখানে গুগল ড্রাইভের অ্যাক্সেসের ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে সবগুলো বিষয়ের পূর্ণাঙ্গ আলোচনা ইউটিউবে আসবে। আর পিডিএফ এ আমি যেটা দিয়েছি ওখান থেকে হচ্ছে শুধু পিডিএফটা, আপনারা যেমন এখানে বিভিন্ন দাগানো দাগানো দেখছেন, স্ক্রিনশট নিলে হয়তোবা একটু ইয়া হতে পারে। আর ওখানে হচ্ছে রেডিমেড সবকিছু তৈরি করা, আর এটা অনেক আগেই দিয়েছি। যেমন আজকে হচ্ছে 21 তারিখে আমি অর্গাননের ভিডিওটা আপলোড করছি, অথচ 10 ডিসেম্বরেই গুগল ড্রাইভের অ্যাক্সেসে সবগুলো সাবজেক্টেই দেওয়া হয়েছে।
তারপর হচ্ছে রোগের মূল ও আনুষঙ্গিক কারণসমূহ। সোরা সকল রোগের জননী বর্ণনা করো। রোগের মূল কারণ কি? প্রশ্নটা দিয়ে আরেকভাবে দিতে পারে যে সোরা সকল রোগের জননী বর্ণনা করো। আনুষঙ্গিক কারণসমূহ কি কি, এগুলো ধারণা নেবেন অবশ্যই। তারপর হচ্ছে তরুণ রোগের চিকিৎসা সহজ কেন, এই কথাটি বিশ্লেষণ করো। ঔষধ শক্তি কি, রোগের চেয়ে ওষুধ শক্তিশালী আলোচনা করো। ঔষধের মুখ্য ক্রিয়া ও গৌণ ক্রিয়া বলতে কি বোঝায়? মিথ্যা চিররোগ বলতে কি বোঝো? অ্যান্টিপ্যাথি ও আইসোপ্যাথি বলতে কি বোঝায়? তারপর হচ্ছে মহামারী রোগ বলতে কি বোঝায়, এর বৈশিষ্ট্যগুলো লেখো। মহামারী রোগ সম্পর্কে যে কয়টা প্রশ্ন রয়েছে এটা অবশ্যই পড়বেন। তারপর হচ্ছে হোমিওপ্যাথিক বৃদ্ধি বলতে কি বোঝায়? প্রাকৃতিক রোগ ও কৃত্রিম রোগের মধ্যে পার্থক্য। ক্ষুদ্রতম মাত্রা অধিকতর কার্যকর আলোচনা করো। চিররোগ কি? চিররোগের কারণগুলো লেখো। কি কি কারণে তরুণ রোগের চিকিৎসা সহজসাধ্য? লক্ষণ ও চিহ্নের মধ্যে পার্থক্য। হোমিওপ্যাথিক চিকিৎসায় রোগীর ব্যক্তি স্বাতন্ত্র্যের গুরুত্ব কি? মায়াজম কি? এর প্রকারভেদ সমূহ। হোমিওপ্যাথিক ব্যবস্থাপত্র বলতে কি বোঝায়? দেখুন এখানে প্রশ্নটা হচ্ছে মায়াজম কি, মায়াজমের প্রকারভেদ সমূহ। এখানে ফুল স্টপ হতো বা দাড়ি হতো। তো হোমিওপ্যাথিক ব্যবস্থাপত্র বলতে কি বোঝায়, এটা আলাদা একটা প্রশ্ন। মিশ্র পদ্ধতিতে চিকিৎসা সম্পর্কে হ্যানিম্যানের মতামত লিখো। সদৃশ্য ও বিসদৃশ্য চিকিৎসা বিধানের পার্থক্য লেখো। এখানে হয়তোবা কিছু কিছু বানানগুলো ভুল হয়েছে, আসলে এটা আমরা পিডিএফ করেছি যাতে সকলে ভালোভাবে বুঝতে পারে। আর প্রতিটা বর্ষভিত্তিক এই সাজেশনের কাজগুলো করতে হচ্ছে, এক্ষেত্রে হয়তোবা বানানগুলো একটু ভুল হয়েছে। আপনারা যারা পড়ালেখা করেছেন তারা অবশ্যই এই ভুলগুলো আগেই ধরতে পারবেন যে এখানে ভুল হয়েছে। তো এগুলো অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। একক মাত্রা কি? সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এগুলো বেশি করে পড়তে হবে। একক মাত্রা, বিক্ষিপ্ত রোগ, চিকিৎসকের উদ্দেশ্য, অমোঘ ঔষধ, সাইকোসিস, অসাধ্য ব্যাধি, মাত্রা তত্ত্ব, অমোঘ ঔষধ এই শব্দটি হয়তো বা দুইবার এসেছে। তারপর হচ্ছে মহামারী রোগ, ব্যক্তিনিষ্ঠ ও বস্তুনিষ্ঠ লক্ষণ, আরোগ্য কলা, চিররোগ, মিথ্যা চিররোগ। তো এই প্রশ্নগুলো যদি আপনারা পড়েন, এখানে 12টি রয়েছে এবং 20টি রয়েছে, মোট যদি এই 32টা পড়েন, তো আমরা আশা করি যে যারা কলেজে রেগুলার ছিলেন না এবং ভালো করে পড়ালেখা করেননি, তারা এই প্রশ্নগুলোকে যদি একটু গুরুত্ব সহকারে পড়েন, আশা করছি যে অনেকটা কমন পেয়ে যাবেন। তবে ভালো ডাক্তার হতে গেলে অবশ্যই অর্গাননের 291টা সূত্র সম্পর্কে ধারণা পেতে হবে। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেওয়া হচ্ছে এবং ফেসবুক পেজ থেকে দেওয়া হচ্ছে। বিশেষ করে এই পরীক্ষাগুলো শেষ হইলে আমাদের হোমিও অনুশীলনে আগামী জানুয়ারি মাসের 12 তারিখের পর থেকে বা 15 তারিখের পর থেকে আমরা আশা করছি যে প্রতিনিয়ত ফেসবুক পেজে আমরা লাইভ ক্লাস নিতে পারবো এবং আমরা গুগল মিটের ক্লাসের আয়োজন করি। ২৫ সালে আমরা প্ল্যান করেছি যে সামনের বার থেকে আমরা প্রতিনিয়ত যার যে সমস্যা, যে যে ধরনের কমেন্টগুলো করতেছে, যার যেখানে সমস্যা, এই অনুযায়ী আমরা লাইভ করবো ইনশাল্লাহ। আর হোমিও অনুশীলনের সঙ্গে যুক্ত থাকার জন্য সকলকেই আমন্ত্রণ রইল। আপনারা অবশ্যই হোমিও অনুশীলনের ফেসবুক পেজটাতে ফলো দিয়ে সাথে থাকবেন এবং আইডিটাতেও যুক্ত থাকবেন। বাংলা যদি লিখে সার্চ করেন এটা পেয়ে যাবেন। আগে আমাদের ক্লাসগুলো এখান থেকেই হতো, তো বর্তমানে পেজ থেকেই আমরা করার চেষ্টা করব। আর হোমিও অনুশীলনের যে হচ্ছে আমাদের পাবলিক গ্রুপটা রয়েছে, এখানে আপনারা হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের প্রশ্ন করতে পারেন বা লেখালেখিগুলো করতে পারেন। আর আপনাদের সেশন ভিত্তিক প্রতিটা বর্ষ ভিত্তিক আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে। আদর্শ চর্চার জন্য বা ভালোভাবে চর্চার জন্য এই মেসেঞ্জার গ্রুপগুলোতে আপনারা যুক্ত হতে পারেন, আমাদের পেজের সঙ্গে যোগাযোগ করে যুক্ত হতে পারেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।